নিশি আর মেঘের বিয়ের ব্যবস্থা করেছি আমরা। সবাই উপস্থিত থাকবেন আর ওদের জন্য দয়া করবেন।
মেঘ কথাটা শুনে হাসবে না কাঁদবে খুঁজে পাচ্ছিল না। একরকম আকাশ থেকে পড়েছিল সে। আশ্চর্য ভরা দৃষ্টি নিয়ে নিশির দিকে তাকায়। নিশি সবার সামনে দৌড়ে এসে মেঘকে জড়িয়ে ধরে। সবাই একসঙ্গে হাততালি দেয়।
এসব কি?
সারপ্রাইজ কি শুধু তুমিই দিতে পারো? আমিও তোমাকে দিতে পারি, তাই না?
আমার জীবনের সেরা সারপ্রাইজটা দিলে আজকে।
আমি ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম।
হ্যাঁ, কি করছিস? ছাড়, আব্বু আম্মু আসছে তো।
ছাড়বো না, ওরা আছে তো কি হয়েছে? আমি আমার জামাইকে ধরে রাখছি, তাতে কার কি?
বিয়ের আগেই জামাই? যদি বিয়ে না হয়?
খবরদার বলছি, আমাকে রাগাবো না।
আচ্ছা, রাগ করা লাগবে না।
বলে মেঘ শক্ত করে জড়িয়ে নেয় নিশিকে। মেঘও পরম আবেশে জড়িয়ে ধরে তার নীলপরীকে। বিভিন্ন অনুষ্ঠানে কেটে যায় রাতটা। পরের দিন থেকে বিয়ের তোড়জোড় শুরু হয়। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে এলো। নিশির বাড়ি আর মেঘের বাড়ি সাজানো হয়েছে। নিশি নিজের রুমে বসে সাজছিল। তখন হঠাৎ করে কারো স্পর্শে কেঁপে ওঠে। বুঝতে পারে এটা আর কেউ নয়, এটা তার সেই স্পন্দন, তার আকাশে ঘুরে বেড়ানো মেঘের কণা।
কি করো জান?
দেখো না কি করি।
সত্যি তোমাকে আজ অনেক বেশি কিউট লাগছে।
ও মা, তাই? আমার জামাইকেও তো খুব সুন্দর লাগছে হলুদ পাঞ্জাবিতে।
মেঘ নিশির গলা জড়িয়ে গভীর এক চুমু এঁকে দেয়। নিশি ছাড়ানোর জন্য ট্রাই করছে, কিন্তু পারছে না। তার সাজ অনেকটাই নষ্ট হয়ে গেল। মেঘ ছেড়ে দিল কিছুক্ষণ পর।
কুত্তা খাটাস, আফ্রিকান কালা ইঁদুর, মুরগির ঠ্যাং, পচা ইঁদুর, ধলা মহিষ, আমার পুরা শ্বাসটা নষ্ট করে দিলি তুই। দেখবি তোর বিয়ের পর বাবু হবে না, সারা জীবন আব্বু ডাক শুনবি না, তোর বউ মরবে।
মেঘ এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। ওদিকে নিশি কথাগুলো বলে নিজেই জিভে কামড় দিল।
নিশি, তুই এসব কি বলছিস? 2 দিন পর ওই অস্ট্রেলিয়ান ষাঁড়ের বউ তো তুইই হবি। তখন যদি তোর অভিশাপ কাজে লেগে যায়? ও গড, আমার সব অভিশাপ তুলে নিলাম। ওর যেন এতগুলো কিউট বেবি হয় যাতে একটা ফুটবল টিম বানানো যায়।
নিশি আবার সাজানো লোকদের ডেকে সেজে নিচ্ছে। সবাই কত আনন্দ করছে। মেঘ ভিডিও কল করছে।
জান, নাচবে আমার সাথে?
তোরে আমি একবার হাতের কাছে পাই সাদা বিল্লি, তোরে তো আমি খুন করব।
জামাইকে এসব কেউ বলে নাকি? পচা কথা।
তুই একটা কুমড়ো না, তুই একটা রাজহাঁস। আরে না, তুই হলি একটা আস্ত কচি পাটা।
আচ্ছা, তুমি বসে সিলেক্ট করো কি নাম দিবে, এরপর কল করে আমাকে জানাইও। আর না হলে একদম বাসর ঘরে শুনবো।
কুত্তা, সাদা বাদার ফোন রাখ।
নিশি ফোনটা রেখে মুচকি হাসে। মনে মনে ভাবছে যদি মেঘ আসতো তাহলে সেও ডান্স করতে পারত।
ধুর, কি করলাম? সবাই কত মজা করছে আমার বিয়ে, আমি কিছু করতে পারছি না।
কিন্তু তোমার জামাই তোমার সব দুঃখ বুঝতে পারে।
পাশে তাকাতেই মেঘকে তার পাশে বসতে দেখে অবাক হয়। ছেলেটা আজব, কখন কি করে বোঝা যায় না।
তুমি কখন আসলা?
তুই, তুমি নাকি আপনি, একটা সিলেক্ট কর।
না, আমার তিনোটাই লাগবে। যখন নর্মাল থাকবো তুমি বলবা, যখন রেগে যাব তুই বলবা, আর যখন অভিমান করব তখন আপনি বলবা। বুঝছো সাদা বান্দর?
বুঝলাম আমার নীলপরি। এখন যদি আপনি একটু উঠতেন আমি ধন্য হতাম।
নিশি উঠতেই মেঘ কোলে তুলে নেয়। সবাই হাততালি দিতে থাকে। মেঘ নিশিকে নিয়ে কাপল ডান্স করতে থাকে। নিশি অনেকটাই লজ্জা পায় সবার সামনে। যখন শেষ হলো, নিশি লজ্জায় মেঘের বুকে মুখ লোকালো। মেঘের ফোনে কল আসলো। রিমন কল করেছে।
তোদের ভাবির সাথে কাপল ডান্স করছি। তোর ভাবির আবদার। তোর পায়ে ধরি আমি এখনই আসছি। বিয়ের আগে আমার এত বড় ক্ষতি করিস না।
মেঘ নিশিকে ছেড়ে দৌড়ে চলে আসে। নিশি মেঘের এমন কাণ্ডে হেসে উঠল।
পাগল।
পরের দিন সকাল হতেই সবাই সাজুগুজু করতে লেগে পড়ে। বাড়ির একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। নিশি নিজের রুমে মন খারাপ করে বসেছিল। তখন তার মা রুমে আসলো। নিশি মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল।
আরে পাগলি মেয়ে, কান্না করছিস কেন?
তোমাদের ছেড়ে আমি কিভাবে থাকবো আম্মু?
এটা কোনো কথা? এ বাড়ি তো তোর নিজের বাড়ির মতন, যখন ইচ্ছে এখানে আসবি। আর মেয়ে হয়ে যখন জন্মেছিস তখন তো স্বামীর সংসার করতেই হবে। দেখছিস না আমি তোর বাবার সংসার করছি।
আচ্ছা আম্মু, মেয়েরা কেন সবসময় কষ্ট পাবে, ছেলেরা কেন আসে না?
নিশির মা মেয়ের কথা।